প্রধানমন্ত্রী প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম জিয়া এবং হাসিনা শেখ হাসিনাকে রাখা হয়েছে দেশের মানে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর স্ট্যাটাস আর মানবতার বিরুদ্ধে অপরাধী দায়ী যারা এবং চার্জশিট হয়েছে ওয়ারেন্ট ইস্যু হয়েছে এমন অপরাধী কি একই কাতারে পড়ে একই লেভেলে মানে আমরা কি কম্পেয়ার করে আমরা বোধ শক্তি জ্ঞান সব হারিয়ে ফেলেছি যে তাদেরকে আমরা বলছি যে অতীতেও এরকম ভরি ভরি নাকি উদাহরণ আছে তিনটা উদাহরণ আছে তারা হচ্ছে সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধান আর আমরা এখানে বিচার এখন আমরা আজকে যাদের নিয়ে আলাপ করছি তারা হচ্ছে মানবতার বিরুদ্ধে অপরাধী সেনা সদস্য হইতে পারে তার মধ্যে কিছু সিনিয়র অফিসার ইনভলভ আছে কিন্তু জেল জেলখানায় যে রিপোর্ট করার পরে তারপরে জেল কর্তৃপক্ষ ক্লাস ডিভিশন ডিক্লেয়ার করে তাহলে আগের থেকে ডিভিশন পায় কি করে সেটা আমার প্রশ্ন তার মানে এখানে সমস্ত অনেকগুলো আইনের ব্যত্যয় ঘটাচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এগুলোকে মনে রাখতে হবে যে আইন সবার জন্য সমান কথাটা সঠিক না এভরিবডি ইজ ইকুয়াল ইন দি আই অফ ল বাট সাম পিপল আর মোর ইকুয়াল যেটাই প্রমাণ করতেছে আজকে স্বরাষ্ট্রমন্ত্রী এই জিনিসটা বুঝতে হবে এবং এটা এটা খারাপ উদাহরণ সৃষ্টি করছে অপরাধ যদি হয়ে থাকে যে ধরনের অপরাধ হয়েছে এবং আনফর্চুনেটলি যে দুইটা গুমের মামলার আসামি তারা তার মধ্যে একজন হচ্ছে সেনাবাহিনীর তিনটা মামলা বাট এর মধ্যে একজন তো ক্রিকেটার আজমি তাহলে সেনা সেনা তার কি কি অবস্থায় তারা রাখছিল তার ক্লাস ক্রিকেট আজমির ক্লাস কোথায় ছিল যখন তাকে ঘুম করা হয়েছে হাসিনের ক্লাস কোথায় ছিল তার ডিভিশন প্রয়োজন ছিল না ব্যারিস্টার আরমান না যারা যারা ঘুমের যারা যারা ঘুমেরVictim হুমমম কাদের চৌধুরী আমার কত ঘনিষ্ঠ আপনারা জানেন ব্যারিস্টার আরমান আমার কলিগ এবং আমার সঙ্গে খুব সম্পর্ক ভালো। বিজলির আমার সঙ্গে চমৎকার এই তিনজনের কথাই যদি আপনি শুধু আমি ব্যক্তিগত সম্পর্কের কথা বলছি না। না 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 সেটা বলছি না মানে মানে আমি আমি যাদেরকে চিনি না যাদেরকে চিনি তাদের এগনিজার কথা বলছি তারা কি রকমের করেছে এটা সেটা কথা বলছি তার এগনিও তো আপনার এগনিও হতে হবে। মানে আমার খুব খুব খারাপ লাগছে কারণ আমার বড় সন্তান ও কন্যা সন্তান তো সে বলছে যে তাহলে পাঁচই আগস্টের পরে আমার তার ধারণা ছিল যে তার বাবা ফেরত আসবে তার বাবা তো আসে না এর অর্থ যে তার বাবা হয়তো দুনিয়ায় নাই এই কথা বলে খুব কান্নাকাটি করেছে দেখলাম ফেসবুকে আজকে খুব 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 ব্যতীত হয়েছে স্বাভাবিকভাবেই আহ আমার অবস্থা তো সেরকম হইতে পারতো প্রায় সেরকম অবস্থায় গিয়েছিলাম হাউবার তো কাজেই যারা মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত তাদেরকে স্পেশাল ট্রিটমেন্ট দেওয়াটা ঠিক হয়নি আমি যদিও সার্বভৌমত্বের প্রতি সেনাবাহিনীকে আজ এ দোষ দেওয়ার কোনো বিষয় নাই এর মধ্যে যারা দুষ্কৃতিকারী এদের যেন আমার একটা সন্দেহ হচ্ছে কি আমরা বিচার দেখে যেতে দেখতে পারবো কিনা কমপ্লিটলি না অন্য কোনোভাবে ভাবে আবার বাধাগ্রস্ত হবে ইলিয়াস ভাই সেটার ব্যাপারে একটু আলোচনা করতে পারে যে আর কিভাবে বাধাগ্রস্ত হইতে পারে সেটার আইনগত বিষয়ে আমাকে জিজ্ঞাসা করতে পারেন যদি মনে করেন যেমন আপনি বলেছেন যে আর্মি অ্যাক্টে সাতাইশ ধারায় এটা একজন ওই মেজর সাহেব বলেছেন তার এই ইন্টারপ্রিটেশন কোনোভাবেই সঠিক নয় কারণ মানবতা বিরোধী অপরাধের জন্য এই ট্রাইব্যুনাল গঠিত হয়েছে এবং সবচেয়ে ভালো ব্যাপার তেহাত্তর সালে তেহাত্তর সালের পরে এই আইনটা তো তেহাত্তর সালে বিশে জুলাই পার্লামেন্ট পাশ করেছে তো এর পরে মানবতাবিরোধী অপরাধ যারা করেছে তাদের বিচার আমরা সম্পূর্ণ হয়েছে এটা দেখতে চাই এই হলো সহজ কথা যাতে এখান থেকে সবাই শিক্ষা গ্রহণ করে যে কোনো বাহিনীতে আপনি যতই পাওয়ারফুল হন না কেন যাতে এরকমের একটা অপকর্ম করার দুঃসাহস ভারতের বুদ্ধিতে হোক শেখ হাসিনার বুদ্ধিতে হোক যার বুদ্ধি সে না করে আর্মি একটার মধ্যে কিন্তু আপনারা আমি অফিসাররা জানবেন যে আপনার ইল্লিগেল অর্ডার মানতে কিন্তু আপনি বাধ্য না কর্নেল হাস কর্নেল হাসিন আপনারা অনেক এবং আমি এই প্রসঙ্গে একটু বলি আমি জেলখানায় থাকার সময় মেজর আরিফ আমার পাশে রুমেই ছিল তাকে কত রকমের ভাবে ব্যবহার করেছে এরা তার বর্ণনা মাঝে মাঝে সে দিয়েছে আমি শুনে শিঘরে উঠতাম যে আপনার আজকের যে সারা সারাদিনের ঘটনা পরিক্রমা কি মনে হচ্ছে কেমন লাগছে এই বিচার শেষ পর্যন্ত ফুকুল ভাই যেটা সন্দেহ প্রকাশ করেছে আশঙ্কা প্রকাশ করেছেন যে শেষ পর্যন্ত বিচারটাও করা যাবে কিনা কারণ তাদেরকে তাদের আমরা যতটুকু জানতে পেরেছি যে সাবজেলের যে সুযোগ সুবিধা রাখা হয়েছে সেখানে এই তাদের স্ত্রীদেরকেও সেখানে থাকতে দেওয়া হবে স্ত্রীদের থাকতে দেওয়া মানে গার্লফ্রেন্ড থাকতে পারে ফোন রাখতে দেওয়া হবে ওয়াইফাই থাকবে স্মার্টফোন ইউজ করতে পারবে এই বিষয়গুলো সেখানে থাকবে এরকম শুনতে পেরেছি এটা কতটুকু সত্য বিসমিল্লাহির রহিম ভাই আমি সকালবেলায় ছিলাম সে আইসিডি তা আমি খুব খুশি আমার দাদুল ভাই বলল সব ঠিকঠাক কোনো অসুবিধা নাই এমন দন দেওয়ার পরে জানতে পারলাম কারা কারা যাচ্ছে আমি কি রেসিডেন্ট জিজ্ঞেস না ভাই কোন কারা কারা যাচ্ছে আসলে আশিমপুর না ওইটা তো ভাই সব গেলাম এটা কেন হলো তখনই বলতো ভাই আমার কিছু করার নাই আদালত রায় দিয়েছে কারাগারে যাবে অর্থাৎ আদালতের রায়ের পরে এটা মানে আপনাকে আইজিবি প্রিজন তার দায়িত্ব পরে তাকে গাইড করে কোন কারাগারে নিবে এখন এটা যত সহজ আমি বললাম এত সহজে না আপনি দেখেন এসি বাস এসি বাসটা আবিষ্কার করলো কি কার পয়সা কেনা হয়েছে কোন মন্ত্রণালয় কিনছে এটা হইতে হবে হোম মিনিস্ট্রি হোম মিনিস্ট্রি কিনছে না হোম মিনিস্টার এক্ষণ পদত্যাগ করা উচিত এই ধরনের বাটপার হোম মিনিস্ট্রি আমাদের দরকার নাই এই ধরনের সদন প্রীতি হোম মিনিস্টার আমাদের দরকার নাই উনি আমার খুব আদরের বা আমি লজ্জিত আমি খুবই দুঃখিত এই ধরনের করার জন্য সাধারণ গাড়িতে আসা যাওয়া করে পুলিশের আইজিপি আমাদের ওখানে আগে ছিলেন জেনারেল হারুন সেনাপ্রধান বীরপ্রতিক তারপর ছিলেন আমাদের জেনারেল ইশাদ সাররা বলছেন সিক্সটি সেভেন্টি ফাইভের এর যে নায়ক তাদেরকে ওইভাবে জেলে রাখা হয়েছে এনে এমন কি হলেন যে এই ট্রিটমেন্ট দিতে হবে হ্যাঁ সরকার চাইলে অবশ্যই ট্রিটমেন্ট দিতে পারে ওই ফাইভ স্টার হোটেল সেরাটন তার উপরে দুইটা রুম নিয়ে নিল অসুবিধা নাই সবাইকে একটা করে হুট দিল কোন আপত্তি নাই কিন্তু কেন এদেরকে ক্যান্টনমেন্টের ভিতরে এতে একটা বৈষম্য সৃষ্টি করবে আগামীতে এটা খারাপ প্রতিফলন হবে মানুষ আর উৎসাহ পাবে যে অপরাধ করে মুক্তি পাওয়া যায় এখন একটা কথা বলি কেন তাদেরকে আনা হচ্ছে না আমি যেটা সন্দেহ করি এরা যদি মুখ খোলে এরা মুখ খোলার জন্য অনেকে উদ্গ্রীব আমার সাথে যোগাযোগ করছে তারা সব বলে দিব এরা তে কোনো কথা বলে নাই কারণ গোয়েন্দাদের পেশারে তোমরা কোনো কথা বলবা না আইসিডি তে কোনো টর্চার হয় না কোনো কিছু হয় না এই কমন রেসপন্সিবিলিটি পানিশমেন্ট হচ্ছে কমন রেসপন্সিবিলিটি তো তোমার দায়িত্ব ছিল অনেকে একদম জানেই না হয়তো কে তার ছেলে আছে নাম জানে তো দেখে নাই কখনো কথা হলো আপনারা কোনো এই লোকগুলি কোনো কপারেট করে নাই আইসিডি সাথে আগামীতে যাতে কপারেট করতে না পারে এই জন্যই সাবজেল এখন আপনি চেষ্টা করলেও আপনি পারবেন না মোরামরি করবে ভয় দেখাবে আমি মনে করি গোয়েন্দা সংস্থা সম্পর্কে নিষিদ্ধ করে দেওয়া উচিত আইসিটিতে এবং এদের যেন না আসতে পারে ইনফ্লুয়েন্স না করতে পারে এবং অতি দ্রুত এদের এখান থেকে সারা কেন্দ্রীয় কারাগার নিয়ে যাক বিশেষ করে কাশ কারাগারটা দূর হলেও অনেক সুবিধা নিরাপদ এবং ভালো এবং সম্মান নিয়ে বসবাস করা যায় আমি আমার কাছে খারাপ লাগে সেনাবাহিনী অফিসার আমার কষ্ট দেয় আর যে অপরাধ করছে সেই জন্য তো আপনি দায়বদ্ধ আপনি তো কপারেট করেন নাই এরপর হলো আপনার জানেন বা কথা বললাম সাবজেল করা দায় দায়িত্ব সম্পন্ন হোম মিনিস্টারের অর্থাৎ ডক্টর ইনুস এনে জড়িত এটা একদিনে হয় নাই এর সাথে ডক্টর ইনুসও কম বেশি জানেন উনি হয়তো ভাবক মানুষ জ্ঞানী মানুষ ঠিক আছে অসুবিধা নাই তো আমরা এইখানে কৃতজ্ঞ হয়ে যাই যে এদেরকে জেলে আদালতে আনা হয়েছে মানে বাঙালি আমরা কোন পর্যায়ে এতে প্রশংসা করতে করতে শেষ নিঃসন্দেহে এটা অনেক দাবিদার অনেক কিছু কিন্তু এই প্রক্রিয়া চালাতে গেলে সত্য ঘটনা উদ্ঘাটন করতে গেলে আপনাকে অবশ্যই থেকে সরেয়া মূল কারাগারে নিতে হবে কারণ এখানে বৈষম্য করা যাবে না এবং যে সন্দেহ করতেছেন বিচার হবে কিনা অবশ্যই বিচার হবে না কিভাবে হবে আমরা যেভাবে মারামারি শুরু করেছি রাজনীতিবিদরা সনদ নিয়া তাতে স্কোপ দিচ্ছি আরো কিছু বোম ফুটবে গোলাবাজি হবে তখন আমন্ত্রণ জানার সেনাবাহিনী আপনাকে টেকে করে তাতে দেখে মাপ করে দেবে মাপ করে দেওয়ার স্কোপ করা হবে আমরা চাই না কোন রকম বৈষম্য হোক কোনো রাজনীতি পথে রাজনীতি চলবে বাট লজ্জা লাগে কি ভাই যে লোকগুলি কোনো কাজ করে না এই পাঁচই আগস্টের জন্য জুলাই এরা এখন গুণমত মাল খাওয়ার জন্য মানে পাগল হয়ে গেছে কে কোনটা খাবে এই জন্য কি কোনো রক্ত দিছে না এনাদের এই নেতাদের ছেলে মেয়ে মাঠে ছিল কেউ তো ছিল না এরাই এখন হালম হালুম করতেছে কি খাবে এরাই এখন বাট কথা বলতেছে এই যে আমাদের বিএনপি এক নেতা বলতেছে সেনাবাহিনীর মানে ভাবমূর্তি মানে মরাল ভেঙে পড়বে অসম্ভব এদেরকে ওখানে রাখলে আলো মরার ভাঙবে বের করে দিলে মরার শক্তিশালী হবে এই অথর্ব জেনারেলদের আমাদের দরকার নাই আপনার ভালোবাসেন দণ্ড হোক পরে পুনর্বাসন করেন অন্য জায়গায় আপত্তি নাই আর সেনাবাহিনীতে রেখে সেনাবাহিনীকে ধ্বংস করেন না আর কেউ যদি খোয়াব দেখেন হাসিনা আসতেছে কিছু করার নাই দুঃখিত তাহলে অন্য কিছু রক্ত রক্তি হবে এখন অনেক লোক আছেন আইনে হাতে আসবেন একদিন খোয়াব দেখে রে ভাই না দেখলে এই কাজটা সেনাবাহিনী উচ্চ নিয়ে এদের বাইনে ধরে দেই একজন তো পলাইয়া গেছে কোন পর্যায়ে গেলে চারজন জেনারেল ভারতে আশ্রয় নিছে এই আমাদের শিক্ষা এই আমাদের প্রশিক্ষণ এই আমাদের দেশপ্রেম আবার এই সব ইংরেজি বলে বসে বসে আমরা এদেরকে কি করা উচিত আমি জানি না মানে আগামী দিনে যে কথা বলবে সেনাবাহিনী সেই স্পেস রাখে নাই আর এই জেল এই সাবজেক্ট কইরা আরো স্পেস বন্ধ করে দিছে কোন মুখে কথা বলবে একজন জেনারেল বাইরে আইসা লজ্জা করা উচিত এই নষ্ট করে দিছে এটাকে সংস্কার করার জন্য নিজের আগে আসা উচিত হাসান আমরা বহু চেষ্টা করছি সেনাবাহিনী সংস্কার করার জন্য এনারা করতে দেন নাই আমরা তখন বলতেছিলাম এনারাই সাফার করবে আমি মনে করি এখনো এখন আপনারা সকলে বলুন যাতে রাজনীতিবিদরা নিজেদের মধ্যে এত দ্বন্দ্ব সৃষ্টি করে অন্য কাউকে সুবিধা দিয়ে না বসে ইউনুস সাহেব এত একটা ভালো মানুষ পৃথিবী বিখ্যাত মানুষ তার আশেপাশে যে আশেপাশে যে উপদেশটা উনি রেখেছেন ইনু সাহেবের ব্যাপারে আমি খুবই আশাবাদী আই আই সেলুট হিম ফর মেনি কিন্তু তার আশেপাশে উপদেষ্টা ব্যাপারে শুনি মাঝে মাঝে তাতে তো খুব লজ্জিত হওয়ার একটা বিষয় এবং উনি তবে কিছু কাটছাট করেন না কেন এতদিনে আমি জানি না আসলে না উনি অনেক কিছু বলতে উপদেশটা কি জানি না ইনাদের অবশ্যই সময় আছে নাও উনাদের উপদেশ তো প্রতি মাসে ব্যাংক হিসাব দেওয়া আমাদের আরো দরকার এই ছাত্ররাও ভুল করছে রাজনীতি করে পেশা করবে থাকতো সব সোজা করা যায়িত তারপর আমি মনে করি আমরা আশাবাদী ইনশাল্লাহ আমরা পেশার ক্রিয়েট করবো যাতে এই কাজটা না করে সেনা প্রধানের দায়িত্ব ছিল আসলে এগুলি না করা এগুলো করে বিতর্কের সৃষ্টি করছেন প্রতিদিন এটা নিয়ে হবে কথাবার্তা আমি বলবো সবাইকে যারা কথা বলেন কথা বলবেন এই বৈষম্য জন বিচারে না থাকে তাহলে জুলুম হবে আপনারা একজনকে maaf করে দিলেন তাকে ছেড়ে দিলেন এটা কোনো বিচার হলো না যদি মনে করে অন্যায় হয় না বিচার হবে না যদি অন্যায় স্বীকার করার পরে আপনারা এই ফাইল আমি করবেন এর কোনো কারণ নাই আমি অবাক হব না হাসান আসি স্যার যে মেস হোটেল এসে খাবার দিয়ে দিচ্ছে মেসে না না ভিলিজ ভাই যা বলছে একবার 100% চলবে ডোন্ট worry একবার

তার সিদ্ধি ক্যান্টনমেন্ট ছিল ওর কারেন্ট বিল সবগুলি সেনা প্রধান এখানে উচিত যতগুলি সেনা ছিল তার সিদ্ধি বাড়ির মেনটেন্স কস্ট সম্পূর্ণ সব সেনা প্রধান এখানে উচিত কোন ক্ষমতা বলে তার স্থিতি ক্যান্টনমেন্টে ছিল তাই সে এক ঘটনা ঘটছে এখন আমি মনে করি আমরা কঠোর হব সচ্চার হব ন্যায় প্রতিষ্ঠা করার জন্য ধন্যবাদ ইরাজ ভাই বিগ্রেড হাসান নাসির আপনাকে দিয়ে শেষ করি স্যার সেটা হচ্ছে যে যারা অপরাধ অপরাধের অভিযোগে অভিযুক্ত এখন তাদের প্রতি আপনার কি বলার আছে এবং যারা এখন ক্যান্টনমেন্টে আছে জুনিয়র সিনিয়র যেসব অফিসাররা আছে সেনাবাহিনীর আমরা যত আলোচনায় করছি সেনাবাহিনীর এই অবস্থা থেকে আমরা খুব যে খুশি তা না আমরা অবশ্যই অপরাধীদের শাস্তি চাই কিন্তু এই যে কর্নেল হাসিনুর স্যার বললেন যে আমাদের চারজন জেনারেল আজকে ভারতে আমাদের দেশের মূল নিরাপত্তা মানে আপনাদের সেনাবাহিনীর মূল পলিসি হচ্ছে যে ভারতের সাথে আমাদের যুদ্ধ কিভাবে করবে এটা এটা সো আপনি যদি আমার চারজন জেনারেল যদি নাকি সেটি আরো কতজন আছে আমি তো আমরা তো জানি না সব গোয়েন্দা তথ্য তো তাদের হাতে আমার দেশের নিরাপত্তা সার্বভৌমত্ব স্বাধীনতা কিছুই তো নাই সো এই জিনিসগুলো আমাদের জন্য খুব চরম একটা চিন্তার বিষয় এবং ভবিষ্যতে যেন সেনাবাহিনী আর এই ধরনের অপকর্মের সাথে জড়িত না হয় এবং সেটার জন্য আসলে সেনাবাহিনীর কি করা উচিত মনে করেন আমার সব থেকে বড় চিন্তার বিষয় যে যারা যাদের বিষয় আমরা জানি যে ভারতে আশ্রয় নিয়েছে এবং ভারত থেকে যারা মিডিয়াতে কথা বলছে যাদের মিটিং এর খবর আসছে তাদের মানে স্থাবর সম্পত্তি তাদের জাতীয় পাসপোর্ট সব বাতিল করা হয়েছে কিনা বা না হলে কেন হয় নাই তাদের সমস্ত আহ স্থাপর অস্থাবর সম্পত্তি ক্রক করা হচ্ছে না কেন এই বিষয়টা মানে এই ব্যাপারে নমনীয়তা দেখালেই কিন্তু এই অপরাধটা ভবিষ্যতে হবে একটা সশস্ত্র বাহিনীর জন্য কতটা লজ্জার বিষয় যে তার চারটা জেনারেল এবং সব থেকে যারা গোয়েন্দা বাহিনী প্রধান তারা আজকে সত্য দেশে আশ্রয় নিয়েছে প্রধানমন্ত্রী নিয়েছে হোম মিনিস্ট্রি নিয়েছে আরো অনেক মন্ত্রীরা নিয়েছে আমি তো মনে করি যে আমরা আমাদের সার্ব স্বাধীনতা সার্বভৌমত্ব বলে এখন আর কিছু অবশিষ্ট নাই তো সে এটাকে পুনরুদ্ধার করতে হলে ওদেরকে যেভাবেই হোক ধরে আনতে হবে বা তাদেরকে বিচারের আওতায় নিতে হবে দ্রুত সিদ্ধান্ত দিতে হবে যেহেতু তারা অ্যাবসেন্ট আমি মনে করি আইসিটি আরো দ্রুত কেন ডেট দেয় না মামলার বেশি তদন্তের প্রয়োজন নাই তো

মানে কতটা আন্ডারমাইন করছে একটা এই হোম কমিশনকে মানে এটা কতখানি কি স্পর্ধা তারা দেখাইছে এটার জন্য কাউকে শাস্তির আওতায় না হয় নাই আইসিটি টিম যখন কি বলে র্যাব ওয়ানে ভিজিট করতেছিল টিএফআই তখন ওই তাদেরকে বোমা মেরে তাদেরকে ওড়াই দেওয়ার একটা চেষ্টা করা হয়েছে সেই তার সাথে যারা জড়িত তাদেরও এখনো পর্যন্ত বিচারের আওতায় না হয় নাই আমার কথা হচ্ছে যে এখন আজকে আমরা দেখলাম আমাদেরই একটা আমাদের একটা দল যারা এই সমস্ত দালাল অবসরপ্রাপ্ত বাহিনী তারা কিন্তু মানে প্রচার করার চেষ্টা করতেছে যে বিরাট একটা মানে আইনের প্রতি সম্মান দেখিয়েছেন কর্তৃপক্ষের কি সম্মান না দেখানোর কোন সুযোগ ছিল তাহলে একটা জনগণের জন্য আইন কি আলাদা ভাবে প্রযোজ্য যে সেনা কর্তৃপক্ষ সার্ভিং অফিসারদের হ্যান্ড করবে না তো কে করবে যদি তারা চাকরিরত থাকে ওয়ারেন্ট ইস্যু হয়েছে তারা চাকরি হারাইছে এটা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে যে তাদেরকে নাও হ্যান্ড করতে পারতো এটা কি শৃঙ্খলা বাহিনীতে এটা হয় নাকি মানুষকে বোকা মনে করতেছে এরা এই জিনিসগুলোর থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এটা সেনাবাহিনী কোনো ফেভার করে নাই তাদের দায়িত্ব তাদেরকে অবশ্যই করতে হইতো না হইলে কর্তৃপক্ষ আসামি হইতো এটা তাদেরকে বুঝতে হবে এটা যদি তাই এই যদি আজকে না এর জন্য জন আসামি সুতরাং তারা কেউ ফেভার করে নাই এবং যে জন্যে যে কারণে তারা ইন্ডিয়াতে আজকে যে প্রশ্নটা আপনি করছেন যে আজকে এই বাহিনীর প্রধানটা গোয়েন্দা বাহিনীর প্রধানটা ভারতে নিয়ে গেছে তাহলে আমাদের এই বাহিনীর নিরাপত্তা বা গোপনীয়তা বলে তো কিছু নাই

এদের কি অপরাধ আর আমরা দেখলাম যে ওয়ারেন্টভুক্ত আসামি শে ভিআইপি ট্রিটমেন্ট পাচ্ছে सेम এজ হোয়াট ইজ গোইং অন এই দেশে কি আইন কি দুই রকম নাকি এক এক জনের জন্য এক এক ভাবে আইন প্রযোজ্য হবে আই এবং হোয়াট ক্লাস দে বিলং টু এটা জনগণকে প্রকাশ করতে হবে এরা কোন শ্রেণীর মানুষ যে এরা এদের কোন অপরাধ অপরাধ হিসেবে গণ্য হবে না এদের কারণে পিএনজি করা হয় নাই সেই পিএনজি এদের প্রত্যেকের নামে তো আগে পিএনজি ঘোষণা হইতে হবে এরা ক্যান্টনমেন্টের ভিতরে 잡জলে থাকে কি করে এই হোম মিনিস্টারকে দায় করতে জবাবদিহি করতে হবে

লোক অস্ত্র নিয়ে যখন কাউকে ধরতে যাবে তুমি অপরাধী তখন তার কাছে সারেন্ডার করবে একটা মানুষ এখন যে জনগণ কিন্তু অসহায়ের মতো শৃঙ্খলা বাহিনীর হাতে আসে জিম্মি হয়ে আমি নিজে আইন মানি না আমি কি করে আরেকজনকে আইনের আশ্রয় নিতে যাব জেলে আটকাবো হেফাজতে নিব পুলিশ হেফাজতে নিব এই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে আমরা পুরা আইনটাকে নষ্ট করে ফেলছি এটাকে পুনরুদ্ধার করতে হবে এবং এটার জন্য আইন উপদেষ্টা যেমন দায়ী স্বরাষ্ট্র উপদেষ্টা একইভাবে দায়ী জেলখানায় যাওয়ার আগে ক্লাস ঠিক হলে কি করে তাদের আদালতের রায়ের সাথে সাথে তাদের ডিভিশন কে দিলো এটা কি সব বিচার যোজন আসামীদের জন্য একই আইন প্রযোজ্য হয় তাহলে ওই রেজাউল হায়দার এবং রহিমকে নর্মাল জেলে থাকতে হলো কেন কন্ডম সেলে কেন থাকতে হলো এটা তো জেনারেল রেজাক নিজে বলছে আমাকে আদালত হাসিন তো তোমার কুমার মনে ক্লাস দেওয়ার সত্তও চায় নাই এটা কেন হচ্ছে স্যার ডিভিশন দেওয়ার পর ডিভিশন দেয় নাই আই কোর্ট এ রিড করা হইছে তারপর দেয় আমি বীর প্রতীক ডিভিশন এমনি পাই হাইকোর্টে আমি শুরু করতে বললাম না এখন কিছু কথা বলি নাই একটাই দাবি থেকে বের করে সমস্ত সশস্ত্র বাহিনী কে কলঙ্ক মুক্ত করতে হবে এই বোঝা সশস্ত্র বাহিনী নিবে না এই বোঝা সশস্ত্র বাহিনী আর বহন করবে না এই সমস্ত আসামিদেরকে এটা বুঝতে হবে জনগণকে জনগণ না হলে বের করে নিয়ে আসবে ক্যান্টনমেন্ট থেকে এদেরকে না আমার মনে হয় যেটা হাসিন ভাই যেটা বলেছেন যে মানে এটা এটা তাদেরকে ফোর্স করি জনগণকে নিয়ে প্রয়োজনে জাহাঙ্গীর গেট অভিমুখে একটা পদযাত্রা হইতে পারে তাদের ঘেরাও করতে হবে যে এখানে অপরাধীদেরকে রাখা সম্ভব না প্রফুল ভাই কিছু বলতে চাচ্ছেন যে আমি বলতে চাইচ্ছিলাম যে বিচার যাতে কোনোভাবে বাধাগ্রস্ত না হয় কোনো স্যাবোটাজের মধ্যে না পড়ে রকমের বাধাগ্রস্ত আমি এই বিচার সম্পন্ন হোক আহ একটা নর্মাল যাতে মানুষ যে না ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে সেটা হোক সেটা আমি চাই এখানে যদি কারণ হলো কারণ হলো এই অফিসাররাই আর্মিকে এই অফিসাররাই আমাদের সশস্ত্র বাহিনীকে সশস্ত্র বাহিনীর কালিমা লেপন করেছে সশস্ত্র বাহিনীর একজন এত বড় অফিসার এরকমের অন্যায় অন্যায় কাজ কেন করবে সেই শিক্ষা যেন অন্য অফিসাররা পেয়ে যায় যাতে যারা কোনোভাবেই একটা নিজেদের সুপেরিয়ার কমান্ডের মধ্যে থাকার সত্ত্বেও

আমার এত ক্যাশাল আমি কেন নিব কারোর কেউ অস্ত্র নিয়ে ডিউটি করতে পলাজে যেন এটা পলাইতে না পারে লাইক অন্য কোটের মতো আমি দায়িত্ব কেন নিব কোন খুশিতে নিব আমি মনে করি সরস্ব সব থেকে বড় রিস্কি যেটা বিষয় প্রতিদিন যে এরা আদালতে সাক্ষী দিয়ে আসবে দিয়ে আসার পরে এটা পর্যালোচনা হবে শুধু এই বিল্ডিং এ না সেনা সদরে পর্যালোচনা হবে দিল্লিতে পর্যালোচনা হবে কলকাতায় পর্যালোচনা হবে এবং আগামী দিন কি সাক্ষ্য দিবে কে হ্যাঁ বলবে কে না বলবে এটাও শিখিয়ে দেওয়া হবে এই দায়িত্ব কে নিবে এটাই বললাম স্যার স্যার যাতে যারা সত্য কথা বলতে না পারে হাতে না টিকে যায় এই প্যাকেজটা এখান থেকে হবে এই জন্য অবশ্যই তাদেরকে বাইরে দিতে হবে এখানে যাবে না আমাদের এরকম মানে এই ধরনের যারা কোশ্চেন জড়িত এই সাবজেক্টের সাথে সবাইকে আইনে অত উচিত মানে দুঃখের বিষয় আমার কিছু বলার নেই লজ্জা মানে কাদেরকে আমরা সেটা দিচ্ছি যারা আমাদের সাথে কাজ করছে সাথে করছে আটটা বছর জীবন শেষ করে দিচ্ছে পরিবারের উপর নির্যাতন আমাদের শিক্ষা হয় নাই যারাই করবেন তাদের সাথে এরকম এমন খারাপ ব্যবহার করা হবে মপ্ত বললাম এখনো শুরু হয়নি ক্যান্টনমেন্টে বাধ্য করবেন আমাদেরকে করতে দ্যাট উইবি মোর ডেঞ্জারাস ধন্যবাদ ভাই জি আমরাও ঠিক একই দাবি করতে চাই এবং আজকের আলোচনার ভিতরে একটা একজনের ব্যাপারে আমাদের সবচেয়ে ফোকাস দেওয়া দরকার বাংলাদেশের মানুষের কাছে জুলাই বিপ্লবী যারা আছেন তাদের সবার কাছে অনুরোধ স্বরাষ্ট্র উপদেষ্টা তাকে যেখানে পাবেন সেখানে তাকে প্রতিহত করবেন এই পদ্মায় সত্যি গিয়ে সব নাটের গুরু তাকে দিয়েই ওয়াকার সব অপকর্ম গুলো করাচ্ছে তো তার পদত্যাগ করা খুব জরুরি এর পদত্যাগ করতে না ফলে আপনি দেখেন তাদেরকে আজকে তাদেরকে ট্রাইব্যুনালে ডাকা হয়েছিল তাদের সেনা হেফাজতে নেয়ার পরপরই স্বরাষ্ট্র উপদেষ্টা কত তড়িঘড়ি করে তারপরে প্রজ্ঞাপন জারি করে সেখানে সাবজেল ঘোষণা করে দিল একটা সো সবকিছু প্রিপ্ল্যান্ড এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে দিয়ে কোনো কিছু হবে না আমি পুলিশের বিভিন্ন লোকজনের সাথে কথা বলে আজকে কর্ণফুলি থানার ওসিকে সেখান থেকে প্রত্যাহার করা হয়েছে আমি মানে এই আল্লাহর কসম করে বললাম এবং আমার শখজ্ঞানে আমি যত তার তার ব্যাপারে সে মনে হয় সারারাত ঘুমায় না এই হোয়াটসঅ্যাপে আওয়ামী লীগের কোন গ্রুপে হাসিনা কথা বলে ওই এলাকার গ্রুপগুলোতে কি বলে কি বলে সারা রাত সে আমাকে যে হচ্ছে এবং তার এই ভিত্তিতে আপনার সে আমি জানি না সে এগুলো কোথেকে পেত সে আমাকে দুই দিন আগে জানাই দিত যে আগামীকাল পরশু দিন ঢাকায় এই জায়গায় মিছিল হবে আমি ডিবি কে ফরওয়ার্ড করতাম আমি পুলিশকে ওই সংশ্লিষ্ট থানার ওসি কে ফরওয়ার্ড করতাম জুনের ডিসি ফরওয়ার্ড করতাম সেই প্রেক্ষিতে তাদেরকে ধরা হতো সেই অফিসারটাকে হুট করে আজকে কি এলাকায় কোন এক পত্রিকায় তার বিরুদ্ধে নিউজ হয়েছে সেটার কারণে তাকে সরিয়ে দেওয়া হয়েছে যাত্রাবাড়ি থানাতে পাঁচ তারিখের পর যে ওসি ছিলেন সেই ওসি কে তারা সেখান থেকে সরিয়ে মামলা করেছেন তিনি আওয়ামী লীগের এমন কেউ নাই সেই মামলার উপরে বেস করে এখন অনেক কিছু করা হচ্ছে অনেককে সেই মামলায় দেওয়া হচ্ছে অনেককে বাদ দেওয়া হচ্ছে কিন্তু এত পরিশ্রমী এত আওয়ামী বিরোধী একজন অফিসার তাদেরকে এই স্বরাষ্ট্র উপদেষ্টা থাকতে দিচ্ছে না এই খোদা বক্স সে থাকতে দিচ্ছে না এরা এগুলো করে যাচ্ছে তো আমার মনে হয় এই বিচারগুলো পেতে হলে এবং তাদেরকে যথাযোগ্য কারণ ওয়াকারের এই চালাকে দেখে তারপরে এই ধরনের বিচার কোনোভাবেই সম্ভব না যাই হোক আমরা তারপরেও আশা করি যে যেটা মাঝখানে বলছিলাম যে হাসিনার ফেরার সম্ভাবনা হাসিনা এই দেশে ফেললে এই দেশে কোনো কোনো মানে ওই প্রতিবাদ প্রতিবাদের বিষয় না গৃহ গৃহযুদ্ধ বাধবে যুদ্ধ করে মানুষের জীবন নিয়ে তারপরে এই দেশে যদি কেউ প্রতিষ্ঠিত করতে হয় সেটা করতে হবে কোনো নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকা হবে না তো সেই দিন শেষ এই দেশের নাম খালি একটা মিছিল করে দেখ কি অবস্থা হয় আর হাসিনা আসা তো ভোপ করে আমরা চাই আশা আসুক সে আয় আসলে তারপরে বুঝবে কেমন লাগে মজাটা সেই দিন শেষ এবং ওয়াকার আপনার দেড় বছর কিন্তু শেষ আপনি এমনিতে তো পলিটিক্যাল একটা গভর্নমেন্ট আসলে সেনাপ্রধান চেঞ্জ হবে যদি সব মিলায়েও যদি ই হয় শেষ হয় তাহলেও কিন্তু আপনি শেষ শেষ আপনার আজিজ রে কেউ বাঁচাইতে আসছে আপনার শফিরে কেউ বাঁচাইতে আসে এখন হারুন জেলে ছিল কেউ বাঁচাইতে গেছেন আপনারা আপনারা কেউ বাঁচাইতে আসবে না যা করার খুব হিসাব করে করেন এইসব শয়তানি বন্ধ করা যদি আসলেই চান যে কিছু একটা করতে যে বলেন দিস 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 এই এই অফিসার গুলো আমাদের ইয়ে ছিল অপরাধী ছিল আমরা তাদেরকে ই করলাম ওরা যেহেতু সেনাবাহিনীর তা আপনাদের দেশবাসীর কাছে আমরা ক্ষমা চাই আমাদেরকে এতটুকু শাস্তি দেয়া হোক এতটুকু আমাদের প্রতি সহনশীলতা দেখানো হোক বাট অপরাধ করেছেন কি কি করেছেন এসব বলে আসতে হবে আপনি কিছুই বলবেন না কিছুই জানেন না কিছুই বুঝেন না এইটা বলে লাভ নাই কারণ আমাদের সব সাক্ষী আছে প্রমাণ আছে এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই এটার বিচারই দেশে হবে এবং আমরা আহ প্রেসার খুব হিসাবে যাদের যাদের মাঠে থাকা উচিত আমরা তো আছি সেনাবাহিনীর ভেতরে বিশাল একটা অংশ এখন চাই এটার বিচার হোক সেনাবাহিনীর যারা ভেতরে আছেন আমি মনে করি আপনাদের এই কলঙ্ক ধুয়ে মুছে পরিষ্কার হবার জন্য এদের বিচারের জন্য যা যা প্রেশার তৈরি করা আপনাদের ভেতর থেকে তৈরি করা উচিত যাই হোক আহ যারা আইসিটির সাথে আছেন তাজুল ভাই সহ বিচারক সবাইকে আবার ধন্যবাদ জানাই দেশবাসীকেও ধন্যবাদ জানাই যারা আজকে যুক্ত ছিলেন আপনাদের সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ